হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো দেখলেনই তো কি ভয়ঙ্কর একটা সিচুয়েশন ভাই। আজকে আমরা সবাই মিলে গিয়েছিলাম হচ্ছে টাঙ্গাইল মধুপুরে। আমরা মেনলি যাওয়ার কথা ছিল হচ্ছে আমাদের কমলা বাগানে।
মধুপুর না, ওই সামনে যে টাঙ্গাইল ঘাটের জয়পুর আছে না, এলেঙ্গা দিয়ে ঢুকবো। এলেঙ্গা দিয়ে না ঢোকা সুদা, এলেঙ্গা দিয়ে দৌড়ে সূত্র আগে একটা রোড, এলেঙ্গা দিয়ে সোজা আসবো একবারে। দৌড়ে সূত্র আগে রোড। মধুপুর যাবি না? এলেঙ্গা থেকে ঘাটাল দিয়ে চলে যাবো, জানোস না?
সো এই যে দুইজনকে দেখতে পাচ্ছেন, ওরা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। ওরাও যাবে, ওরা দুইজন যাবে আর আমরা দুইজন যাব। চারজন মিলে রওনা দিলাম হচ্ছে সাভার থেকে টাঙ্গাইলের দিকে। তো আমরা ভাবছিলাম যে যেতে আসতে 2 ঘন্টা বা 3 ঘন্টার মতো লাগতে পারে। হ্যাঁ, বাট যাওয়া আসায় ভাই বিশ্বাস করেন বহুত দূর, অনেক দূর। আপনারা যারা ঢাকা থেকে যান বা ঢাকার বাইরে থেকে যান টাঙ্গাইলে ঘুরতে, অবশ্যই আপনারা অনেক সকাল সকাল রওনা দিবেন। আমরা প্রবাবলি হচ্ছে দুপুরের দিকে রওনা দিছিলাম, 1:30টার দিকে। হ্যাঁ, তো আমাদের যাইতে যাইতে বিকাল 4টা বেজে গেছিলো, 3:30 4টার মতো বেজে গেছিলো। তো আমরা যাই ওইভাবে ঘুরতেও পারি নাই। আর কমলা বাগান হচ্ছে আরও দূর ছিল, ওইখান থেকে অনেক বেশি দূর ছিল, যার জন্য আর কমলা বাগানে যাওয়া হয় নাই। বাট আমার অনেক পছন্দ হয়েছে টাঙ্গাইল শহরটা, আসলে অনেক বেশি জোস, আপনারা গেলে বুঝতে পারবেন। ওইখানকার রাস্তাগুলো অনেক সুন্দর। আর আরেকটা কথা হচ্ছে ওইখানকার মানুষগুলো কিন্তু অমায়িক, মানে ওইখানে হচ্ছে অনেক বেশি আন্তরিক ওরা। মানে বাহিরে থেকে যদি কেউ ঘুরতে যায় তাদের সাথে অনেক ভালো বিহেভ করে। তো রাস্তায় যেতে যেতে আমাদের আসলে আমরা যেহেতু হচ্ছে বাইকে গেছি, আমাদের অনেক কষ্ট হয়েছে। তারপর প্রচণ্ড রোদ ছিল, আমাদের রাস্তায় 2-3 বার ব্রেক নিতে হয়েছে। সো ফাইনালি হচ্ছে আমরা চলে আসছি টাঙ্গাইলের মধ্যে। আর টাঙ্গাইলটা হচ্ছে মেইনলি কি বলে আনারসের জন্য অনেক বেশি ফেমাস। হ্যাঁ, তো আমার না এইখানে আসার পরে রাস্তাগুলো দেখে আমার মনে হচ্ছিল যে কোনো একটা পাহাড়ি অঞ্চলে চলে আসছি। হ্যাঁ, আর এটা থেকে আরও যত সামনে যাবেন তত হচ্ছে দুই সাইডে জঙ্গল। আর এখানে মানে হিউজ আনারস চাষ হয়, আনারস, কলা, তারপর আরও অনেক কিছু। আর একটা কথা আছে না যে যেই জায়গা যত বেশি ভালো সেখানকার কিন্তু সাইড ইফেক্টও আছে। হ্যাঁ, তো আমরা আজকে মেনলি যে রাস্তায় গেছিলাম ওইখানে কিন্তু অনেক বেশি নাকি ডাকাত পড়ে, আর সেটা পড়ে হচ্ছে রাতে। হ্যাঁ, সন্ধ্যার পরে, মানে সন্ধ্যার পরে হচ্ছে এই রাস্তাগুলা, এই মানে এই জায়গাগুলো দিয়ে যাওয়া আসা বা ট্যুরিস্টদের জন্য হচ্ছে অনেক বেশি রিস্কি। এই যে দেখেন যে রাস্তার দুই পাশে এগুলো পুরাটাই কিন্তু আনারসের বাগান। আর এইখানে যে আনারস আমরা ঢাকাতে হচ্ছে 30 টাকা 40 টাকা করে পিস খাই, ওইখানে হচ্ছে 10 টাকা করে পার পিস আনারস, ছোট ছোট আনারসগুলো। আর যেগুলো একটু বড় সাইজের ওগুলো প্রবাবলি হচ্ছে 20 টাকা করে নেয়। আর আমরা হচ্ছে ওইখানে যাবার পরে দেখা যায় যে আমাদের মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে কমলা বাগানে ঘুরতে যাওয়া। হ্যাঁ, কমলা বাগানে ঘোরার ইচ্ছা ছিল, বাট ওইখানেই আমরা যেতে পারি নাই। আর এই এলাকায় মানে যেখানে আমরা যে ঢুকছি আপনারা দেখতেই পাচ্ছেন যে দুই সাইডে কীভাবে ঘন জঙ্গল। এইখানে না নেটওয়ার্কও ছিল না যে গুগল ম্যাপে দেখবো, হ্যাঁ লোকেশনটা, সো ওই সিস্টেমও ছিল না, কারোর ফোনেই নেট ছিল না। তো তারপর আর কি করার, ওইখান থেকেই হচ্ছে ঘুরে টুরে চলে আসছি। তো এই আমরা যত সামনের দিকে আসছি ততই হচ্ছে জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যে হচ্ছে হিউজ পরিমাণে বানর থাকে, অনেক বানর থাকে। তো যেতে যেতে হচ্ছে অনেকগুলো বানরের সাথে দেখা হয়ে গেছে। আর এখানে যারা ঘুরতে আসে ওরা সবাই হচ্ছে এই বানরদের জন্য খাবার টাবার নিয়ে আসে, ওদের খেতে দেয়। আর আমরা তো হচ্ছে জানতাম না যে সামনে বানর আছে, হ্যাঁ। তো তারপরে যখন দেখছি তখন হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে পাঠাইছি যে যাও কলা টলা নিয়ে আসো, ওদের খেতে দেই। তো এই যে যারা দেখতে পাচ্ছেন এরা সবাই কিন্তু এখানে ঘুরতে আসছে, হ্যাঁ। তো তারপরে ওরা হচ্ছে গেল, কলা নিয়ে আসছিল। আর আমার ব্যাগে হচ্ছে তাল ছিল, তালের বীজ ছিল, ওইটা হচ্ছে খাইতে দিছি, দেখেন না খায়া চলে গেছে। আর এরা হচ্ছে মেনলি মানে কলা খুব একটা খায় না, যেহেতু এখানে কলা খেতে খেতে ওরা অভ্যস্ত, যেই আসে সেই কলা দেয়। তো ওরা হচ্ছে দেখা যায় যারা একটু রুটি বিস্কিট কেক টেক হাবিজাবি নিয়ে আসে ওরা ওইটা খুব খায়। তো আমি হচ্ছে এখানে দাঁড়ায় ওদের কিছু ভিডিও করতেছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড ওর ফ্রেন্ডকে নিয়ে হচ্ছে কলা আনতে গেছিল, হ্যাঁ। আর আশেপাশে অনেক মানুষ ছিল, তারা সবাই হচ্ছে ওদেরকে খেতে দিচ্ছিল। আমার পাশে দুইটা হুজুর ছিল, ওই দেখলাম যে হুজুরদের হাত থেকে নিয়ে খাবার খাচ্ছে, হ্যাঁ, কোনো আঁচড় দিচ্ছে না, কিছুই না, ভালো ছিল। আর আমার সাথে যেই কাজটা করছে এই বানরে, আমি আর মানে বেঁচে থাকলে আর জীবন ওদের সামনে যাব না, এত বড় খারাপ।
ওইটা ডরে গেছে গা। যে মুরব্বি।
এদিকে আরে শিলা দাও, এমনি দাও না। আরে হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
এই চুত্তানি বলা। বড় ধরো শালার বাবা।
সো দেখছেন যে এইরকম একটা সিচুয়েশনে যদি কেউ পড়ে তার অবস্থাটা কি হবে।
চল হাত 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 হাত।
আল্লাহ, মানে
আরে কামড় দিব না। এই করবেন না ভাই, এই যে। শালার বাবা। দাও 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 দাও, খুলে শিলা দাও, শিলা দাও, খুলে দাও। আরে হাতের ভিতরে আহো।
কত?
বেশি নাকি?
এই দেখেন এগুলোর অবস্থা। আমি এই ভিডিও ছাইড়া দিব কিন্তু।
4 কেজি কালার পাউডার ঠিক আছে।
শালার শালা কত আনন্দ মনের ভিতরে।
নরসিংপুরে আনারস পাওয়া যায় না আলা গালা।
ভাই এটা আমি থুয়ে দেই, আর 100 কিলো লয়ে যাওয়া সম্ভব না আমার পক্ষে। আইসি।